আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বিগত ভিডিওগুলো দেখার পর আমাকে বেশ কয়েকবার প্রশ্ন করেছিলেন, জানতে চেয়েছিলেন বাটন কোয়েল সম্বন্ধে। আসলে উনিশশো একানব্বই বিরানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত আমার কাছে কিছু বাটন কোয়েল, জাপানিজ কোয়েল এবং আমার এক সিনিয়র ভাইয়ের কাছে চাকার, যে যেগুলো অনেকে চুকার নামে চিনেন, চাকার ছিল। তো এগুলো ফারুক সাহেব নামক তিনি পালতেন। তো সেখান থেকে আমার বাটন কোয়েল এবং চাকার আমাদের হাতে এসেছিল, বব হোয়াইট কোয়েলও এসেছিল। তো এরই মাঝে জাপানিজ কোয়েলের পাশাপাশি বাটন কোয়েলের যে ক্লাস সিক্স যে মডেলটি, এই মডেলটি বেশ আনন্দে লালন পালন করেছিলাম। তো আপনারা বেশ কয়েকজন আমাকে বাটন কোয়েল সম্বন্ধে জানতে চাইলে বা ক্রয় করতে চাইলে আমি আপনাদের বেশ কয়েকবার বলেছি যে ভাই, আমি আগে খামারটিকে গুছাবো এবং জাত বৃদ্ধি করব। জাত বৃদ্ধি করে এগুলোকে বিভিন্ন কালারে শ্রেণী বিন্যাস করে এরপরে বাজার জাতের চিন্তা করব। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি কক্ষে আনুমানিক দুই ফুট থেকে ছয় ফুট এরকম একটু জায়গার মধ্যে বালু বিছিয়ে বিভিন্ন সাইজের বাটন কোয়েল করি। কিছু কোয়েল বাংলাদেশ থেকে কালেক্ট করা হয়েছিল এবং কিছু কোয়েলের ডিম আমি চায়না থেকে ক্রয় করেছিলাম। প্রথম অবস্থায় কিছু কোয়েলের ডিম কালেকশন করি, এগুলো নষ্ট হয়ে যায়। এরপরে আবার কিছু কোয়েলের ডিম এনে এগুলোকে মিশ্র জাতে রূপান্তরিত করি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে সিলভার। আমাদের কাছে সিলভার কোয়েলটির পরিমাণ বেশ কিছু রয়েছে। আপনারা চাইলে অ্যাডাল্ট কিছু সিলভার বাটন কোয়েল ক্রয় করে দিতে পারেন। অন্যান্য জাতগুলো আমাদের কাছে রয়েছে, যেমন সাদা, হোয়াইট, যেগুলোকে বলা হয় হোয়াইট, টুক্সেডো, ক্লাসিক্স এই জাতীয় কোয়েলগুলো আমরা আপাতত বিক্রি করব না। যে কোয়েলগুলো দেখতে পাচ্ছেন এই কোয়েলগুলো আমরা বিক্রি করব। তো আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ এক পর্যটন কেন্দ্রের এক বড় ভাই আমাদের কাছ থেকে প্রায় বিয়াল্লিশটি বাটন কোয়েল নিয়েছেন। তো দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট শো করার জন্য, শো কেজের মতো এগুলো খামারি ভাইদের দেখানোর জন্য ওনারা নিয়েছেন। এগুলো ওনাদের বিক্রি করার উদ্দেশ্য নয়। তো আমরাও বর্তমানে এখন সিলভার জাতের কোয়েলগুলো বিক্রি করব। তো দেখতে পাচ্ছেন দর্শক, আর আমাদের বর্তমানে বাচ্চা ফুটছে, বিভিন্ন সাইজের বাচ্চা রয়েছে। এগুলো ওয়ান আফটার অ্যানাদার কিছু বিক্রি করেছি, পাশাপাশি করব। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে একটি বাটন কোয়েলের জন্য ইনকিউবেটর রয়েছে। এই ইনকিউবেটরের ভেতরে বেশ কয়েকশো বাটন কোয়েলের ডিম রয়েছে এবং প্রতি সপ্তাহে অল্প অল্প করে আমরা বাচ্চা ফুটাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের তলদেশে বেশ কিছু বাটন কোয়েলের বাচ্চা by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে ওয়ান আফটার অ্যানাদার ধীরে ধীরে ফুটে যাচ্ছে। খোসার দিকে তাকালেই বোঝা যাচ্ছে বাচ্চা ফুটার হার বা পার্সেন্টেজ। আপনারা যারা বাটন কোয়েল নিতে চান, আপনারা আমাদের কাছ থেকে প্রতি সপ্তাহে পনেরো থেকে বিশটি বা তিরিশটি করে বাচ্চা ক্রয় করিতে পারিবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এতদিন এগুলো বিক্রি করিনি, এর কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক খামারি ভাই করছেন মিক্সড আকৃতিতে। আমাদের লক্ষ্য হচ্ছে এগুলোকে বিভিন্ন কালারে শ্রেণী বিনাশ করা। এখন পর্যন্ত আমাদের সম্পূর্ণ শ্রেণী বিনাশ হয়নি, যদিও ইনশাল্লাহ খুব দ্রুত হয়ে যাবে। আর অনেকে বাটন কোয়েলের বাচ্চা হাতে নিয়ে দেখাতে বলেছেন, একটি হাতের কবজিতে কতগুলো বা কতটুকুন বাটন কোয়েল রাখা সম্ভব। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হাতের মুঠোতে অল্প কিছু বাটন কোয়েলের বাচ্চা নেওয়া হয়েছে। স্বল্প জায়গায় অনেকগুলো বাচ্চা নেওয়া সম্ভব। আর আমরা একটি অটোমেটিক কন্ট্রোল সেট করেছি শুধু বাটন কোয়েলের জন্য।
যেখানে বাচ্চাগুলো ওয়ান আফটার অ্যানোদার ফুটতে থাকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই কন্ট্রোল শেডটি। এখানে বা এর ভিতরে বাচ্চাগুলো সানন্দে ঘোরাফেরা করে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাটন কোয়েলের সম্বন্ধে ন্যূনতম একটি ছোট্ট ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সিঁড়ি।
সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের সেট।